বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের করা স্বামী বিবেকানন্দকে নিয়ে মন্তব্যের প্রতিবাদে মহেশতলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল। মহেশতলা টাউন তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দকে নিয়ে মন্তব্যের প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিল করা হয়। উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার যাদবপুর ইউনিটের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক রায় সহ মহেশতলা টাউন যুব তৃণমূলের সভাপতি শুভনাগ চৌধুরী সহ আরও মহেশতলা পৌরসভার উপপৌর প্রধান আবু তালেব মোল্লা সহ অন্যান্য একাধিক নেতৃত্ববৃন্দ। মিছিলটি মহেশতলা ডাকঘর থেকে শুরু হয়ে ময়নাগড় পর্যন্ত যাবে। এই মিছিলে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
যুগপুরুষ স্বামী বিবেকানন্দকে অপমান করলে কার স্বার্থে বিজেপি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায়। বিজেপি হটাও, বিজেপি হটাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। যুগপুরুষ স্বামী বিবেকানন্দকে অপমান করা, বিবেকানন্দকে অপমান করা আমরা সাথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজকে পাঠাবে, তুলে নিয়ে যাবি ডাইরেক্ট।
জন্য আজকে বিজেপির বিরুদ্ধে যে প্রতিবাদ মিছিল হচ্ছে তাতে সবাই দলে দলে যোগ দিন। বিভিন্ন বিবেকানন্দের নামে যে কুরুচিকর মন্তব্য করেছে বিজেপি, তার বিরুদ্ধে আজকে সবাই মিছিলে দলে দলে যোগ দিন।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
হয়েছে? ফুল কভারেজ যেন এখান থেকে এই অবধি। জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। এই যুবকদের স্বামী বিবেকানন্দকে অপমান করলে কার স্বার্থে বিজেপি জবাব দাও। যুবকদের স্বামী বিবেকানন্দকে অপমান করলে কার স্বার্থে বিজেপি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। মোদি হটাও, মোদি হটাও! তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি!
স্বামী বিবেকানন্দকে যেভাবে সেদিন অপমান করেছে, সেই অপমানের প্রতিবাদে আজকে আমাদের মাননীয় সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার রাজনৈতিক ভগবান শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
কোথা থেকে কোথায় মিছিল করলেন?
আমরা ডাকঘর মোড় থেকে ময়নাগড় মোড় অব্দি মিছিল করলাম।
কতজন প্রায় লোক?
7-8 হাজার লোক আজকে স্বতঃস্ফূর্তভাবে মিছিলে যোগ দিয়েছে, বেশিরভাগ যুব এবং ছাত্র। এবং আপনারা নিজেরাই দেখেছেন আপনাদের ক্যামেরায় যে মহিলাদের অবস্থানটা, মানে উপস্থিতিটা চোখে পড়ার মতন ছিল। আবার বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা ছিলেন, আমাদের উপপৌর প্রধান ছিলেন, আমাদের জল দপ্তরের সিআইসি পীযূষবাবু ছিলেন।
আজকে তো প্রতিবাদ মিছিল করলেন, এর পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
পরবর্তী পদক্ষেপ দল যা নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।